ওরে তোমার নামেরও গুনে আগুন হইয়া যায় পানি। জিলানির জিলানী তুমি আব্দুল কাদের জিলানী, তোমার নামের গুনে আগুন হইয়া যায় পানি। জিলানেতে জন্ম তোমার তরিকাতে হোক কাদরিয়া, জিলানেতে জন্ম তোমার তরিকাতে হোক কাদরিয়া। আবু সালে মুসা জঙ্গি তোমার পিতা হয় জানি, উম্মে খায়ের মা ফাতেমা তোমার হয় জননী, তোমার নামের গুণে আগুন হইয়া যায় পানি। আয় বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমার নামের গুণে আগুন হইয়া যায় পানি। আয় বড় পীর আব্দুল কাদের। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া গাউসুল আজম, দোহাই লঙ্কা সুলেমান লঙ্কা।
মার হাবা মার হাবা।
মারহাবা মারহাবা।
এই যে যে কালা কুতুবের রব্বানি, এটার ফুল নামটা কি?
হুম হুম এর নাম হলো কালিমা।
হ্যাঁ,
আমরা আমরা মুসলমানের কয় ফাতেমা, হিন্দুরা কয় কালিমা। এগো কালিমাই।
আর এই যে এই,
এগো এগো হইলো আহ খালা বাবা,
হ্যাঁ তোর নাম কো? এটা কি খাজা বাবা?
খালা বাবা
হ্যাঁ, খাজা আছে এটার? হ্যাঁ খাজা আছে। এই লো খাজা বাবা কিছু কইবা?
মানে খাওয়ানোর সময় লোন দিতাম।
এইটা কোন কালিমা? ওই যে হিন্দুরা যে কয় কালিমা, এটা এই এই সেই কালিমা।
হ্যাঁ, এটা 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 হ্যাঁ, সেই কালিমা।
ও, কালিমার হাত দিয়ে তাই তিরিশ চল্লিশটা।
তা তিরিশ চল্লিশটা ওইটারে, একশো ওইটারে, আবার একটাও না থাকতারে।
Good good good, very good. তা খাওয়াও কালিমার। এটি কি লইছো?
কি
এটি কি লইছো ওই যে বালতি ভিতরে?
এটি এদের খাদ্য
ও, তাহলে এটি আর কাঁচা খাওয়া না, এবার রান দিয়া পাক করিয়া নিজেও খাও।
না, কাঁচা খাওয়াই, পাক করিয়া খাওয়াই। আমিও আমিও খাই, কিন্তু হ্যাঁ, আমিও ওদের লগে খাই।
আচ্ছা ঠিক আছে।